আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে মরিয়ম সেট ভার্সন 1, ভার্সন 2, ভার্সন 3, তিনটি ভার্সনে এক ভিডিওতে থাকবে এবং কি সবগুলো ভার্সনে আমাদের ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ আমাদের ফ্রি থাকবে অফার, এবং কি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করতে পারবেন। শুরুতে দেখিয়ে দেবো মরিয়ম সেট ভার্সন 2। বাংলাদেশে আমাদের আউটলেটের সবচেয়ে বেশি সেল হওয়া একটি প্রোডাক্ট মরিয়ম সেট ভার্সন 2, একদমই অরিজিনাল অথেন্টিক ভার্সনটাই আমাদের কাছে পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্টটি ডিটেলসে দেখতেই পাচ্ছেন। একদমই ফুল ৪০০ ইঞ্চি গের থাকবে, একদমই ৪০০ ইঞ্চি গের থাকবে। আপনারা প্রয়োজনে প্রোডাক্ট হাতে পেয়ে ফিতা দিয়ে মেপে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। বাজারে অ্যাভেলেবেল 120 ইঞ্চি, 150 ইঞ্চি, 200 ইঞ্চি গের হচ্ছে, অনেকে ৪০০ ইঞ্চি গের বলে সেল করে। আমাদের একদম অরিজিনাল ভার্সনটাই পাবেন ইনশাআল্লাহ। পাথরের যে কাজগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনটি সম্পূর্ণ আনকমন একটি ডিজাইন, একদমই গর্জিয়াসভাবে হিট প্রেস মেশিন দিয়ে গোল্ডেন কালার পাথরগুলো বসানো থাকবে। দেখতেই পাচ্ছেন 3 লেয়ারে পাথরগুলো থাকবে, অনেকে 2 লেয়ারে পাথর দেয়, আমরা একদম 3 লেয়ার দিয়েছি। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট রিসিভ করবেন। সম্পূর্ণ লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। হাতাটা একদমই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্লাজো হাতা, একদমই ভিডিওর মতো ক্যাটালগের মতো সেম একটি আউটলুক পাবেন। এটার মধ্যে আরও একটি হাতা অ্যাভেলেবেল থাকবে, এটা হচ্ছে কফ হাতা, দেখিয়ে দিচ্ছি আমি। সম্পূর্ণ কফ হাতাও থাকবে, আপনারা অনেকে কফ হাতা চান, একদমই সেম একটি আউটলুক পাবেন। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস পাথরগুলো। সেমভাবে দুটি ভেরিয়েন্টই থাকবে মরিয়ম সেট ভার্সন 2, সাথে আরও দুটি পার্ট থাকছে মরিয়ম সেট ভার্সন 2-র সাথে। একদমই প্রিমিয়াম একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস, একদমই সুইং কোয়ালিটি বেস্ট হবে ইনশাআল্লাহ। অ্যারাবিয়ান নোজ মেকআপটি আপনারা বোরখার উপরে চোখের সাথে পরিধান করতে পারবেন। সেমভাবে সাথে আরও একটি পার্ট থাকছে, একদমই ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওনা হিজাব থাকবে। আমরা একদম সম্পূর্ণ 90 ইঞ্চি লং দিয়েছি, একদমই প্রয়োজনে হাতে পেয়ে মেপে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। একদমই হিজাবের বোরখার সাথে ম্যাচিং করে সেমভাবে ঘন কোয়ান্টিটিতে পাথরের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আমরা দুপাশেই কাজ দিয়েছি হিজাবের, অনেকে এক পাশে কাজ দেয় আর প্রাইস কিছুটা কমিয়ে দেয়, আমরা সম্পূর্ণ কোয়ালিটি ফুল রেখেছি। দুপাশে কাজ দিয়েছি 90 ইঞ্চি লং একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ সহ এই মরিয়ম সেট ভার্সন 2। তারপর থাকছে মরিয়ম সেট ভার্সন 3, আমাদের আউটলেটে একদমই নতুন লঞ্চ হয়েছে, দেখতে পাচ্ছেন মরিয়ম সেট ভার্সন 3। সেমভাবে সেম কাপড় থাকবে এবং ৪০০ ইঞ্চি ফুল গেট থাকবে, একদমই লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজে অ্যাভেলেবেল থাকবে। এটা ডিজাইনটা সম্পূর্ণ আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কতটা গর্জিয়াস ডিজাইন আমরা করেছি। সম্পূর্ণ হিট প্রেস মেশিন দিয়ে পাথরগুলো বসানো, সহজে উঠবে না, লং টাইম লাস্টিং করবে। এটার মধ্যে দুটি হাতা অ্যাভেলেবেল থাকবে, একটি হচ্ছে কফ হাতা, দেখতে পাচ্ছেন সেমভাবে দুটি করে স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, এবং কি আরও একটি হচ্ছে প্লাজো হাতা, দেখতে পাচ্ছেন প্লাজো হাতার পাথরের কালারটি সম্পূর্ণ ভিন্ন থাকবে। চাইলে আপনারা গোল্ডেন কালার পাথর নিতে পারেন, এটা হচ্ছে রেইনবো কালার পাথর, সেমভাবেই থাকবে, দুটি ভার্সন অ্যাভেলেবেল থাকবে। সাথে 90 ইঞ্চি লং একটি ওনা হিজাব থাকবে এবং কি অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ থাকবে। তিন পার্ট মিলে থাকবে মরিয়ম সেট ভার্সন 3, একদম সেম ভার্সন 2 এর মতো। তারপরে দেখিয়ে দিচ্ছি পর্দাশীল যারা একটু খাস পরিপূর্ণ পর্দা করতে চান পাথরের কাজ ছাড়া, তারা চাইলে আমাদের কাছে মরিয়ম সেট ভার্সন 1 নিতে পারেন। দেখতে পাচ্ছেন একদমই সেম ভাবেই থাকবে, শুধুমাত্র পাথরের কাজটি থাকবে না, একদমই কোয়ালিটি ফুল হবে। আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে ডিটেলসে সম্পূর্ণ। এটা হচ্ছে পাথরের কাজ ছাড়া, সামনে একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার থাকবে, দেখতে পাচ্ছেন একদমই লং, আপনারা রাফ ইউজ করতে পারবেন। রাফ ইউজ করার মতো একটি জিপার আমরা দিয়েছি প্রিমিয়াম কোয়ালিটি।
হাতাটা খুবই আনকমন থাকবে, শার্ট হাতা দেখতে পাচ্ছেন, একদমই প্রিমিয়াম শার্ট হাতা থাকবে। তিনটি বাটন দিয়েছে আমরা একদম সেমভাবে, খুবই কোয়ালিটিফুল গর্জিয়াস পাথরগুলো দেওয়া হয়েছে, পাথরের বোতামগুলো দেওয়া হয়েছে। লং থাকবে 50, 52, 54, 56। এটারও ৪০০ ইঞ্চি ঘের থাকবে ইনশাল্লাহ। আমরা কোনো অংশে কোনো কম্প্রোমাইজ করি না, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আমরা বলছি না যে আমাদেরকে বিশ্বাস করে আপনারা প্রোডাক্ট নেন, আমাদের এখানে আমাদেরকে কেন বিশ্বাস করবেন, একটাই, আমাদের এখানে কোনো ধরনের অ্যাডভান্স নেওয়া হয় না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন ইনশাআল্লাহ। বেস্ট কিছু পাবেন আমাদের কাছ থেকে। প্রাইসটি বলে দিচ্ছি আমি, মরিয়ম সেট ভার্সন 1 প্রাইস থাকবে রেগুলার প্রাইস 2200 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 2100 টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। মরিয়ম সেট ভার্সন 2 প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা হলে অরিজিনাল অথেন্টিক ৪০০ ইঞ্চি ঘেরের মরিয়ম সেট ভার্সন 2 আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। মরিয়ম সেট ভার্সন 3 রেগুলার প্রাইস 2500 টাকা, অফার প্রাইসে থাকবে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে অরিজিনাল অথেন্টিক মরিয়ম সেট ভার্সন 3 আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।